তো এখন সৌদি আরবে বা সোনার মদিনায় যে পানি হচ্ছে, বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টিটা আযাব না রহমত? আবার এই বৃষ্টি দিয়ে কিন্তু জমিনের ওপর আল্লাহ তাআলা বন্যা সৃষ্টি করেন। কেয়ামতের আলামতের মধ্যে এগুলো একটা আলামত রয়েছে। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাকুমুস সাআ হাত্তা তাউদা আরদুল আরবি মুরুজা ওয়া আনহারা। ততদিন পর্যন্ত কিয়ামত সংগঠিত হবে না যতদিন পর্যন্ত আরব উপদ্বীপ, এই দেশগুলো যতদিন পর্যন্ত সবুজ শ্যামল না হবে ততদিন পর্যন্ত কিয়ামত হবে না। সৌদি আরব থেকে, তিনি সৌদি একজন প্রবাসী বোন, উনি লিখেছেন যে মোহতারাম, আরব বিশ্বে তো আগে এত বৃষ্টি দেখা যেত না, দুবাই বৃষ্টি হলো সে সময় আপনি বলেছিলেন সব আমাদের কৃতকর্মের ফল, পাপের ফল, কিন্তু সোনার মদিনাতেও যে বৃষ্টি হচ্ছে এ ব্যাপারে আপনি কি বলবেন? অনেকটা ঠেস মেরেই প্রশ্নটা করা হয়েছে। দেখেন, সব বৃষ্টি যে আযাবের সেটা কিন্তু আমরা কোনো সময় বলি না, এবং মক্কা মদিনায় বৃষ্টিপাত যে আল্লাহ তাআলা আযাবের জন্য দিচ্ছেন বা দুবাইয়ে বৃষ্টি হলেই যে আযাবের জন্য, দেখেন এই বৃষ্টির কারণে জমিন থেকে আল্লাহ তাআলা ফসল উদ্গরণ করেন বা বের করেন, উৎপন্ন করেন। আবার এই বৃষ্টি দিয়ে কিন্তু জমিনের ওপর আল্লাহ তাআলা বন্যা সৃষ্টি করেন। তো বৃষ্টি কখনো রহমত, বৃষ্টি কখনো হচ্ছে আমাদের জন্য পরীক্ষা, বৃষ্টি কখনো আমাদের জন্য আযাব গজব। এখন কোন বৃষ্টি কিসের জন্য এটা আল্লাহ ছাড়া কেউ ভালো জানে না। তবে হ্যাঁ, যেই পাপটা আপনার ছেলে করতেছে, যেই পাপ আপনার মেয়ে করতেছে, যেই পাপ আমি করতেছি, যেই পাপ আপনি করছেন, সেই পাপটা যখন আপনার সামনে থাকে তখন তো বলাই চলে যে এই পাপের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ধরতে পারেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে সৌদি আরবে বা মক্কা মদিনায় বৃষ্টি হলেই অনেক সময় আমরা দু একটা হাদিসের রেফারেন্স দিয়ে বলি যে কিয়ামত সন্নিকটে। আসলে এটা আমি আগেও বলেছি, আবারও বলি, কিয়ামতের আলামতের মধ্যে এগুলো একটা আলামত রয়েছে। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাকুমুস সাআ হাত্তা তাউদা আরদুল আরবি মুরুজা ওয়া আনহারা। ততদিন পর্যন্ত কিয়ামত সংগঠিত হবে না যতদিন পর্যন্ত আরব উপদ্বীপ, আরব উপদ্বীপ মানে শুধু সৌদি আরব না, কিন্তু এখানে বাহরাইন আছে, এখানে মনে করেন ওমান আছে, এখানে ইয়ে, এই যে আপনার আশপাশের কুয়েত আছে, যে দেশগুলো, এই দেশগুলো যতদিন পর্যন্ত সবুজ শ্যামল না হবে ততদিন পর্যন্ত কিয়ামত হবে না। এখানে পানি উৎপাদন, মানে নহর উৎপন্ন হবে, খাল দেখা যাবে, পানির উৎসরণ বেশি ঘটবে, সবুজ শ্যামল বেশি হবে। আর যেই সমস্ত জায়গায় পানি বেশি সেই সমস্ত জায়গায় সবুজ শ্যামল পরিবেশ বেশি, গাছ উদ্গীরণ বেশি, উৎপন্ন হয় বেশি, এটা তো স্বাভাবিক। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই হাদিসটি রয়েছে, কিন্তু সেই হাদিসকে এই বর্তমান সৌদি আরবের যে সবুজ শ্যামল হচ্ছে এটার সাথে ইন্ডিকেট করে মিলিয়ে ফেলা, এটা সত্যও হতে পারে যে এই সবুজ শ্যামল কিয়ামতের আগে হচ্ছে, এটা কিয়ামতের আলামত। আবার আল্লাহ তাআলা যদি বলে বা সিদ্ধান্ত নেয় যে না, এই সবুজ শ্যামল আমি এমনি দিচ্ছি, কিয়ামতের আগে আবার করব, সেটা আল্লাহর সিদ্ধান্ত। এটা আমি আপনি স্পষ্ট করে কেউ কিন্তু বলতে পারি না, যেহেতু হাদিসে আছে আমরা আলোচনা করি। তো এখন সৌদি আরবে বা সোনার মদিনায় যে পানি হচ্ছে, বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টিটা আযাব না রহমত? এই বৃষ্টিটা আল্লাহ ভালো জানে। তবে মদিনা মুনাওয়ারায় আপনারা যারা গিয়েছেন আপনারা জানেন, মক্কাতুল মুকাররমা এবং মদিনা মুনাওয়ারায় ভাই পাপ নাই।
যদিও আছে সীমিত, বড় কোনো পাপ ওই নিউ ইয়র্কের মতো, দুবাইয়ের মতো এই ধরনের কিন্তু আজে বাজে শরাব টরাব মক্কা মদিনায় কিন্তু আপনি পাবেন না। নাচানাচি মেয়েদেরকে নিয়ে এগুলো কিন্তু মক্কা মদিনায় আপনি পাবেন না। এই পবিত্র শহরের ব্যাপারে এই ধরনের চিন্তা চেতনা নিয়ে আসাও এটাও আমাদের জন্য লজ্জাস্কর এবং মুমিন হিসাবে আমাদের জন্য এটা কোনোভাবেই উচিত হবে না। এবার আসেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটি হাদিস। তিনি কি বলছেন? তিনি বলছেন, লা তাকুমুস সাআ হাত্তা ইয়াকসুরাল মাল ওয়া ইয়াফিযা হাত্তা ইউখরিজার রাজুল যাকাতা মালিহি ফালা ইয়াজিদু আহাদান ইয়াকবালুহা মিনহু ওয়া হাত্তা তাউদা আরদুল আরবি মুরুজা ওয়া আনহারা। পুরো হাদিসটা হচ্ছে এই, কিয়ামত সংগঠিত হবে না যতদিন না ধন সম্পদ এত বৃদ্ধি পাবে যে তা উপচে পড়বে, এমনকি মানুষ তাদের সম্পদের জাকাত বের করলেও তা গ্রহণ করার মতো মানুষ খুঁজে পাবে না, এবং যতদিন না আরব ভূমি সবুজ বাগিচা ও নদ নদীতে পরিবর্তিত হবে। তার মানে কি, আরবের সম্পদ আল্লাহ তাআলা এত বাড়িয়ে দিবেন যে জাকাত দেওয়ার মতো লোক খুঁজে পাওয়া যাবে না, জাকাত যে গ্রহণ করবে। সৌদি আরবে এখন যান না, সৌদি আরবে বাংলাদেশি মানুষদের আচরণ যেমন, অনেক আরবের আচরণ এখন এমন এমন হয়ে গেছে। আগে খাবার প্রচুর নষ্ট করতে, এখন যায় দেখেন কি অবস্থা, চেটে পুটে খায় আলহামদুলিল্লাহ। ম্যাক্সিমামই আগে এত ফলো করতো না, আর এত অপচয় করতো আরব, এখন কিন্তু এত অপচয় করে না। আমি রিসেন্ট কথা বলতেছি, খুব বেশি বেশি দিন হয় নাই, আর আমি তো প্রতি বছরই সফর করি, এবং আপনারা যারা আরবে আছেন আপনারা নিশ্চয় দেখবেন আগে খুব অপচয় করতো, এখন কিন্তু সেটা করে না। এবং গরিব বাড়ছে, আরবে গরিব ধনী যেমন বেড়েছে, গরিবও কিন্তু তেমন বেড়েছে, জাকাত নেওয়ার লোক বেড়েছে। আপনি জর্ডানে যান, আপনি সিরিয়ায় যান, আপনি ইয়ামানে যান, ফিলিস্তিনে যান, দুবাই কাতারের কথা ভিন্ন, ওমানে যান, এ সমস্ত দেশে কিন্তু এখনও প্রচুর গরিব মানুষ আছে এবং যারা সাহায্যের জন্য হাত বাড়ায়। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের শুরু অংশে কী বলছেন, যে এখানে কি নাই, এত সম্পদ বাড়বে জাকাত নেওয়ার মতো লোক খুঁজে পাওয়া যাবে না। তো এখন তো জাকাত নেওয়ার মতো বহুত লোক আছে, তাহলে এটাকে কিয়ামতের আলামতের সাথে তুলনা করাটা আসলে আমাদের ঠিক হবে না। আর মক্কা মদিনার ব্যাপারে, মক্কা মদিনা হচ্ছে আমাদের কলিজার অংশ, হৃদয়ের অংশ। সবসময় মক্কা মদিনার ব্যাপারে, সোনার মদিনার ব্যাপারে আমাদের ধারণা হবে ভালো। যে বৃষ্টিটা আল্লাহ তাআলা দিয়েছেন এটা রহমের বৃষ্টি হতে পারে, এটা পরীক্ষার বৃষ্টি হতে পারে, কিন্তু এটাকে আযাবের বৃষ্টি বলে চালিয়ে দেওয়া কোনোভাবে এটা উচিত হবে না, কারণ মক্কা মদিনায় সেরকম কোনো গুনাহ আমরা দেখতে পাই না। সারা বিশ্বে বৃষ্টি আরব দেশের মানে আরবের দেশগুলোতে হচ্ছে, কিন্তু আমাদের এখানে কেন হচ্ছে না? যেখানে পাপ বাড়ে, জাকাত যেখানে বন্ধ হয়ে যায় জাকাত দেওয়াটা, সেখানে বৃষ্টি কমায় দেয়। এটা তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, ওয়ালাম ইয়ামনাউ যাকাত আমওয়ালিহিম ইল্লা মুনিউল কাতরা মিনাস সামা।
যখন জাকাত দেওয়াটা বন্ধ হয়ে যাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বৃষ্টিও বন্ধ করে দেবেন। তো আকাশের দরওয়াজা যদি খুলতে চান, বৃষ্টি যদি চান, বেশি বেশি জাকাত দিবেন এবং বেশি বেশি আপনারা তওবা ইস্তেগফার করবেন। ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। সুতরাং মক্কা মদিনার ব্যাপারে আমাদের ধারণা হবে ভালো ইনশাআল্লাহ। প্রশ্নটি করেছেন কুমিল্লা থেকে জুবাইর মাহমুদ। মোহতারাম, আপনার কাছে আমি জানতে চাচ্ছি যে ইদানিং দেখা যাচ্ছে ইসরায়েলি পণ্যের ব্যাপারে আগে যেমন সচেতনতা ছিল, এরকম সচেতনতা এখন দেখা যাচ্ছে না। গরমের সমানে অনেকে কোক কোক খাচ্ছে এবং ইসরায়েলি ড্রিঙ্কসগুলা যারা ইসরায়েলকে সহযোগিতা করে সেগুলো গ্রহণ করছে। এ ব্যাপারে আপনার বক্তব্য জানতে চাই। দুই নম্বর বিষয়, জিম্বাবুয়ে টিম যে বাংলাদেশে খেলতে এসেছে, এখানে তাদের ক্যাপ্টেন মুসলমান সিকান্দার রাজা, তিনি সংবাদ সম্মেলনে কোকের বোতলকে নিচে ফেলে দিয়েছেন। এক্ষেত্রে এরকম একটা পজিশনে থেকে এই কোকের বোতল যে ফেলে দিলেন, মানে ফিলিস্তিনের পক্ষ অবলম্বন করে বা ইসরায়েলি পণ্যকে নেগলেক্ট করে, যদি এমনটাই হয়ে থাকে তাহলে তিনি সওয়াব পাবেন কিনা? ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট একটা বিষয়। অনেকে আপনারা ক্রিকেট খেলা দেখবেন যে ওই যে পত্রপত্রিকায় দেয়, ওই যে আইপিএল খেললো কি মুস্তাফিজ, পত্রিকায় দেখলাম তিনি মদের লোগো নাকি জার্সিতে ইউজ করেন নাই, প্রশংসার দাবি রাখে এই ধরনের সিদ্ধান্তগুলো। মঈন আলী তিনিও নাকি মদের লোগো ব্যবহার করেন নাই। এখন এই যে সিকান্দার রাজা যেই কাজটা করেছে, এটা অবশ্যই প্রশংসার দাবি রাখে এবং তিনি যদি ফিলিস্তিনকে ভালোবেসে বা মুসলমানদেরকে ভালোবেসে এই মানে এই কোকটাকে যদি এখানে সরায় দেন বয়কটের সমর্থন জানিয়ে, তাহলে অবশ্যই এক্ষেত্রে সওয়াব তিনি পাবেন। কারণ কোরআনুল কারিমে আল্লাহ তাআলা বলেছেন ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত্তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। সৎ কাজের ব্যাপারে একে অপরকে সহযোগিতা করো, অসৎ কাজের ব্যাপারে কেউ কাউকে তোমরা সহযোগিতা করো না। প্রথম যে অংশটা আমাদের এই ভাই প্রশ্নটি করেছিলেন, এই যে গরম চলতেছে, যে সমস্ত দোকানগুলোতে বাংলাদেশি ড্রিঙ্কস ছাড়া অন্যান্য এই যে এই ড্রিঙ্কসগুলো, আমি ওই ড্রিঙ্কসগুলোর নাম নিয়ে আবার তাদেরকে ব্র্যান্ডিং করতে যাচ্ছি না। যেই মুসলমানরা এই যে রোদের প্রখরতায় কষ্ট পেয়ে আপনারা ড্রিঙ্কস করছেন অথবা আপনারা এই কোল্ড ড্রিঙ্কস গিলছেন, পেটের মধ্যে দিচ্ছেন, উদরপূর্তি করছেন, আমার কাছে মনে হয় যে এই ধরনের পণ্যগুলো যারা গ্রহণ করছেন তারা আমাদের মুসলমানদের সাথে গাদ্দারি বেইমানি করছেন। আপনার ছেলে, ছোট ছেলে, ধরেন আপনার ছেলের বয়স চার বছর বা পাঁচ বছর, এই ছেলেটাকে আপনি যেমন ভালোবাসেন, একজন ফিলিস্তিনি বাবা তার ছেলেটাকে তেমনই ভালোবাসে। আপনি একটা পণ্য কিনে এই পণ্যের একটা টাকা যদি আপনার শত্রুর শত্রুর কাছে যায়, আপনি জানেন যে আমার এই টাকাটা আমার শত্রুর কাছে গিয়ে এই শত্রু আবার আমার ছেলের বুকে গুলি চালাবে পিস্তল কিনে, তাহলে কোনো বাবা কিন্তু পাগল বাবাও এ কাজ করবে না যে শত্রুর ওই পণ্য কিনে আমার ছেলের বুকে যে গুলি চালাক, এই সুযোগ কিন্তু কোনো পাগল বাবাও দেবে না। কিন্তু আমাদের বাংলাদেশে কি হচ্ছে, আমার ভাইয়েরা, আলহামদুলিল্লাহ অনেকেই কিন্তু এই পণ্যগুলো গ্রহণ করেন না, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আরেকটা নিউজ দিয়ে আপনাদেরকে, কেএফসি গোটা বিশ্বে কিন্তু ধরা খাইছে, বিশেষ করে মুসলিম বিশ্বে। অলরেডি আমি দেখলাম যে একশো ষোলোটা না কয়টা শাখা, তাদের বড় বড় শাখা যেগুলো ইন্টারন্যাশনাল অঙ্গনে, এই সমস্ত শাখাগুলো বন্ধ হয়ে গেছে, ধরা খেয়েছে মুসলমানদের বয়কটের কারণে। এখন আপনি আপনার ইমানি দায়িত্ব পালন করছেন কিনা, আপনি ইমানি দায়িত্ব পালন করছেন কিনা? ভাই, অবলিক পণ্য আছে, কেন আপনি গ্রহণ করতে যাচ্ছেন? আপনি ওই ডিটারজেন্ট পাউডার খুঁজতে গেছেন বাজারে, আপনি দেখছেন এখানে বাঙালি বাংলাদেশি পণ্য আছে ডিটার ডিটারজেন্ট পাউডার, তা আপনি সেটা গ্রহণ করেন, ওটা গ্রহণ করছেন না কেন? আপনি বাংলাদেশি পণ্য গ্রহণ না করে যদি ওদের পণ্য গ্রহণ করেন, জানতে হবে যে ইসরায়েলকে আপনি পরোক্ষভাবে সহযোগিতা করছেন, প্রত্যক্ষভাবে সহযোগিতা করছেন। এটা মুমিনের উচিত না ভাই। আপনি আপনার সন্তানকে যেমন সেভ করতে যাচ্ছেন, ইসলাম কি বলে? আল মুসলিম আখুল মুসলিম। ইসলাম কি বলে? ইন্নামাল মুমিনুনা ইখওয়া, মুসলমান মুসলমানের ভাই। ইসলাম বলে মুমিন মুমিনের ভাই। ইসলাম বলে আল মুসলিম কাজাসাদিন ওয়াহেদ, সারা পৃথিবীর মুসলমানরা হচ্ছে একটা দেহের মতো। আপনার দেহের মাথাটা যখন ব্যথা করে পুরো শরীরটাই কিন্তু ইফেক্টেড হয়ে যায়। চোখটা যখন ব্যথা করে পুরো শরীরটাই কিন্তু মেজমেজ করে, ভাল লাগে না। আপনার শরীরটা যখন খারাপ লাগে, রোস্ট ব্রোস্ট পোলাও করবা কিন্তু ভালো লাগে না, রাইট? এটাই কিন্তু বাস্তব। তো সারা পৃথিবীর মুসলমানদেরকে নবীজি বললেন যে একটা দেহের মতো, সেই একজন মুসলমান কোথাও আক্রান্ত হলো সারা বিশ্বের মুসলমানরা যেন আক্রান্ত হয়ে গেল। কেন আমরা এগুলো বুঝতেছি না? কেন আমরা এগুলো স্মরণ করছি না? কেন আমরা এগুলো খেয়াল করছি না? আজকে মুসলমানরা যারা এই কাজগুলো আমরা করছি, বুঝে হোক না বুঝে হোক ভাই, অন্যায় করতেছি। সেকেন্দার রাজার ইমানের কাছে অনেকের ইমান আমরা হেরে গেছি। উনি যদি এরকম একটা জায়গায় থেকে একটা দেশে খেলতে এসে সেখান থেকে এই কোককে ছুঁড়ে ফেলতে পারে, ও মুসলমান আপনি আমি কেন পারি না? আমি নামাজ পড়ি, আমি রোজা করি, আমি হজ করি, আমি জাকাত দিই, আমি নামাজে সিজদা দিতে দিতে কপালে ছয় ইঞ্চি কালো দাগ ফেলায় দিলাম, অথচ তাদের পণ্যটা আমি এখনও বর্জন করতে পারলাম না। নিজের বিবেককে একটু জিজ্ঞেস করেন, নিজের বিবেককে জিজ্ঞেস করেন। খাইতেছেন কোক, কানে আবার ফিলিস্তিনের ভালোবাসার গান। খাইতেছেন কোক, অন্তরে আবার মানে ফিলিস্তিনের মুক্তি কামনা করতেছেন। তার মানে কি? তার মানেটা কি? আপনি সহযোগিতা করতেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।